ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, আহত অন্তত ১০। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী। যশোর এক আসনে নির্বাচনী আমেজ, মনোনীত প্রার্থীদের ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে শার্শা উপজেলা। এলাকার উন্নয়নকেই গুরুত্ব দিচ্ছেন ভোটাররা। শরীয়তপুরে সড়ক সম্প্রসারণ প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে জটিলতা, অবৈধ স্থাপনার বিপরীতে ক্ষতিপূরণ না দেওয়ার তাগিদ সংশ্লিষ্টদের।
আমরা চাই রাস্তাটা মেরামত হয়ে যাক, যেভাবে হোক।
আমাদের নতুন হোক, ঘরটা তো আবার প্রয়োজন, অপ্রয়োজন তার কি উঠাইনি।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। ঝিনাইদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন ১০ জন। সকালে সদর উপজেলার ফুরসন্দি গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে গ্রামের দুই সমাজপতি শাহাবুর মোল্লা ও জাহিদ বিশ্বাসের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছে। সকালে শাহাবুর সমর্থক আল আমিনের সাথে পারিবারিক বিষয় নিয়ে ঝগড়া হয় জাহিদ সমর্থক ফিরোজের। এরই জেরে এক পর্যায়ে দুপক্ষ সংঘর্ষে জড়ায়, ভাঙচুর করা হয় দুইটি বাড়ি। সংঘর্ষে দুপক্ষের অন্তত ১০ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শাহাবুর মোল্লা ও জাহিদ বিশ্বাস দুজনই বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকলেও দলে তাদের পদ পদবি নেই বলে জানিয়েছেন স্থানীয়রা।
ওনার শ্বশুর এসে আমার হলো সোফা সব বাড়ি মেরে দিয়েছে, আমার ঠেকাইছে বলে আমার জারু মেরেছে।
ওরা আমার ভ্যান কেড়েছে, আমারে মারেছে, আমার ছাল বলে মারতেছে, আমরা হচ্ছে বংশ।
এটা সামাজিক গ্রামের দুটো পাট রয়েছে, দুটো পাটের ভিতরে গন্ডগোল ওরাই অতিরিক্ত করতে যাচ্ছে।
বাবরাই আমাদের বিটাকে ওই দিক নিয়ে গেছে, যেই চলে গেছে সে এদিক থেকে ইট পাটকেল মাইরে ওরা ঘর দরজা আছে। আমরা বিটি মানুষ, আমরা তো ভয় পাচ্ছি।
বিভিন্ন দলের প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর যশোর এক আসন। দীর্ঘ সময় ধরে হাতছাড়া আসনটি নিজেদের করে নিতে চায় বিএনপি। আর সুষ্ঠু নির্বাচন হলে জয়ের আশা করছেন এনসিপির মনোনয়ন প্রত্যাশী। পিছিয়ে নেই জামায়াতও। ভোটাররা চান এমন জনপ্রতিনিধি যার হাত ধরেই ত্বরান্বিত হবে শার্শার উন্নয়ন।
শহর থেকে গ্রাম,
দর্শক, শেখ হাসিনা ও তার পরিবারের প্লট দুর্নীতি মামলার রায় ঘোষণার পর কথা বলছেন আইনজীবীরা। আমরা একটু সরাসরি তার বক্তব্য শুনতে চাই।
যে প্লট দুর্নীতির বিষয়ে যে প্লট নিয়ে এই রায়টা হলো, সেই প্লটের বিষয়ে আদালত কি বলছে?
সেই প্লটে সেটাই তো দুর্নীতির মাধ্যমে সে গ্রহণ করেছে এবং তথ্য গোপন করে, আদালত সেই বিষয়টাই বলেছে। পূর্ণাঙ্গ রায়।
আমরা একটু যে জয়ের যিনি আইনজীবী আছে তার সঙ্গে একটু কথা বলি।
আমরা তো বলেছি এই রায় আমরা আমাদের প্রত্যাশিত অনুসারে হয় নাই। আমরা পরবর্তীতে আমাদের কমিশনের, দুর্নীতি দমন কমিশনের সাথে আলাপ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই।
শেখ হাসিনার সুধা সদনে উনি স্বামীর নিকট থেকে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়েছিলেন এবং ওনার পিতার নিকট থেকেও ধানমন্ডিতে অবস্থিত আর একটা প্লটের থেকেও উনি প্রাপ্ত হয়েছেন।
আমরা একটু জয়ের যিনি আইনজীবী একেবারে স্পেসিফিক মামলা।
দর্শক, আমরা সিনিয়র আইনজীবীর বক্তব্য শুনছিলাম সরাসরি যোগ দিয়ে। দর্শক, খুলনা নগরীতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালাচ্ছে কেডিএ ও সিটি কর্পোরেশন। সেখানে আছেন আমার সহকর্মী প্রবীর বিশ্বাস, তার সঙ্গে একটু যোগ দিতে চাই। প্রবীর, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। এই যে অভিযান কি এখনো চলছে, কখন নাগাদ শেষ হবে, একটু বিস্তারিত জানতে চাই অভিযান সম্পর্কে।
বেলা 11টা থেকে শুরু হয়েছে এই অভিযান এবং এই অভিযান আপনি ঠিকই বলেছেন, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ এবং খুলনা সিটি কর্পোরেশন কেসিসি যৌথভাবে এই অভিযানটি পরিচালনা করছে। মূলত সোনাডাঙ্গা বাস টার্মিনালের পাশের যে ময়ূরী রোডটি রয়েছে, ময়ূরী সড়ক, সেই সড়কটি আসলে দীর্ঘদিন ধরেই প্রশস্ত হওয়ার কথা রয়েছে, একটি পরিকল্পনা রয়েছে, একটি বাজেটও হয়েছে, কিন্তু দুই পাশের যে সকল অবৈধ স্থাপনাগুলো রয়েছে, দখলদাররা রয়েছে, বিশেষ করে এখানে কিছু দোকান রয়েছে, একইভাবে পরিবহনের দূরপাল্লার পরিবহনের কাউন্টারগুলো এখানে রয়েছে। কেডিএ দাবি যে তাদেরকে বারবার বলা হয়েছে এখানে স্থাপন না করার জন্য, স্থাপনগুলো সরিয়ে নেওয়ার জন্য, এবং এখানে মাইকিংও করা হয়েছে যে তারা এই অভিযান পরিচালনা করবে। তারপরেও তারা এটি না সরানোর ফলে মূলত আজকে সকাল থেকেই অভিযান পরিচালিত হচ্ছে। অপরদিকে যারা দোকানি রয়েছে বা পরিবহন কাউন্টারগুলো সংশ্লিষ্টতা রয়েছে, তাদের রয়েছে ভিন্ন শব্দ। তারা বলেছে যে তারা অনেকেই আছে, কারো কাছ থেকে জমি লিজ নিয়ে তারা এইখানে ভবন তৈরি করে বা স্থাপনা তৈরি করে তারা ব্যবসা পরিচালনা করছে, যাদেরকে তারা নিয়মিত ভাড়া দিয়ে থাকে অথবা ইজারা দিয়ে থাকে, সেই সম্পদগুলো হঠাৎ করেই এসে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে কেডিএ কেসিসি থেকে বলে তারা অভিযোগ করেছে। এবং এর ফলে তাদের অনেক সম্পদ নষ্ট হয়েছে, কেউ কিছু বের করতে পেরেছে, কেউ আবার বের করতে পারেনি বলে তারা আমাদের কাছে অভিযোগ করেছে। আর যে অভিযানটি আপনি বলছেন কত সময় চলছে, ইতিমধ্যে তারা বলেছে 25টির মতো যে স্থাপনা রয়েছে সেই স্থাপনাগুলো ইতিমধ্যে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আরো 30 থেকে 35টি স্থাপনা রয়েছে বলে কেডিএ থেকে জানানো হয়েছে, সেগুলো যত পর্যন্ত সময় পর্যন্ত অপসারণ করা না হবে তত সময় পর্যন্ত তারা কিন্তু তাদের এই অভিযান চালাবে। তবে অনেককেই আমরা দেখেছি তাদের নিজ তাগিদে যে মালামালগুলো রয়েছে সেগুলো তারা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। কিছু সম্পদ তারা ভালোভাবে এখান থেকে অন্যত্র নিয়ে চলছে। তবে কেউ কেউ বলছে যে না, আমরা যেহেতু মানুষকে ইজারা দিয়ে ভাড়া নিয়ে এই জায়গাটি পরিচালিত করি, ব্যবসা পরিচালনা করি, সে কারণে কেডিএ যেটা করছে তাদের কাছে অবৈধ মনে হয়েছে। সোয়া।
জি, এবং উচ্ছেদ অভিযান এখনো চলছে সেটি দেখছিলাম আপনার মাধ্যমে। প্রবীর, অনেক ধন্যবাদ। খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় সাভারের আশুলিয়ায় কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করে ঢাকা জেলা যুবদল। সকালে ডেন্ডাবর এলাকার জামিয়া ইয়াকুবিয়া হাবিবিয়া মাদ্রাসা মাঠে ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খানের তত্ত্বাবধানে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় আপোষহীন ও কারা নির্যাতিত নেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশবাসীর দোয়া কামনা করেন আইয়ুব খান।
খালেদা জিয়ার জন্য, সেই নেত্রীর জন্য আমরা এই মাদ্রাসায় কোরআন খতম করা হয়েছে। তার আশুর মুক্তির জন্য আপনারা সকলেই প্রাণ ভরে দোয়া করবেন।
নির্মাণাধীন শরীয়তপুর ঢাকা ৪ লেন সড়ক সম্প্রসারণ প্রকল্পে বেশি ক্ষতিপূরণ পাওয়ার আশায় অধিগ্রহণযোগ্য জমিতে অবৈধ স্থাপনা নির্মাণ করেছে একটি চক্র। তৎকালীন জেলা প্রশাসন এসব স্থাপনা জনস্বার্থ বিরোধী হিসেবে বাতিল করলেও বর্তমান প্রশাসন নতুন করে অবৈধ এসব
এটা একবার আমার বাচ্চারা থাকে, আপাতত ওই যে এটা যেটা মানে কাছাকাছি যেটাকে বলে আর কি।
এই বর্তমান মহিলা ডিসি এও 3 দিন আইছে, 3 দিন আইয়া দেখছে না এগুলি ঠিক আছে।
আমাদের নতুন হোক, ঘরটা তো আমার প্রয়োজন, অপ্রয়োজন তার কেউ উঠাইনি।
স্থানীয়দের অভিযোগ, বসবাস না করলেও শুধুমাত্র ক্ষতিপূরণ লাভের আশায় এসব ঘর নির্মাণ করা হয়েছে। প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী ও দালাল চক্রের যোগসাজশেই হচ্ছে অনিয়ম। অধিগ্রহণ প্রক্রিয়া বিলম্বিত হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রকৃত জমির মালিকরা।
সাইড দ্বারায় উঠে নিছে, এরপরে এরা বাদ দিতাছে, উঠাইতাছে, বাদ দিতাছে, উঠাইতাছে, এটা এখন এক ব্যাপার।
আমার কলের কথা একজন বলছিল যে এটা তোমার তো কল না, এটা কল ই করো। আমি না, কলের দরকার নেই, কল তো আমরা আগে উঠাই নি, এখন যদি এটা উঠাই এটা তো টাকাটা হালাল হইব না।
যারা তুলছে তাকে স্থানে এটা আরাই বলতে পারবো ভালো কি জন্য তুলছে, ঠিক আছে। আমরা চাই রাস্তাটা মেরামত হয়ে যাক যেভাবে হোক।
নতুন ঘরগুলো উঠানো খেয়ে দিছে, বিল টিল পাবে, তারা একটা বিলের আসে তো বইছে।
প্রশাসন বলছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের আপত্তিতে ভিডিও দেখে সরেজমিনে যাচাই বাছাই করে নতুন এই তালিকা করা হয়েছে।
সরজমিন সেখানে যাচাই করে এবং শুনানি গ্রহণ করে বিধি মোতাবেক এই আবেদনগুলো নিষ্পত্তি করা হয়েছে। এর মধ্যে ৩৯ জনের আবেদন মঞ্জুর হয়েছে।
ওনাদের কাছে যেটা মনে হয়েছে রিপোর্ট করেছে, সেই প্রেক্ষিতে আমরা পিডব্লিউডিকে পাঠিয়েছি যে আপনি এখন দেখেন।
তো এর মধ্যে যদি কারো কোনো আপত্তি থাকে, যদি ডকুমেন্ট থাকে যে না ওখানে ওটা ছিল না বা এটা পরে উঠেছে, যদি সেরকম কোনো এভিডেন্স কেউ দিতে পারে আমরা ব্যবস্থা নিব।
১,৬৮২ কোটি টাকা ব্যয়ে শরীয়তপুর ঢাকা ৪ লেন সড়ক প্রকল্পটি ২০২০ সালে অনুমোদন দেয় একনেক। সাবরিনা লিজা, Jamuna news.
ভোলায় পৌরসভার গাড়িতে অগ্নিসংযোগ ও কর্মচারীদের উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও মিছিল করেছে জেলা পৌরসভা কর্মচারী সংসদ। সকালে জেলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন তারা, পরে বের করা হয় মিছিল। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। পরে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করেন পৌরসভার কর্মীরা। এ সময় তারা বলেন, ২৫ অক্টোবর পৌরসভার ৩টি ময়লার গাড়িতে অগ্নিসংযোগ করে পৌর কর্মচারীদের মারধরের ঘটনা ঘটে। পরে এই ঘটনায় ভোলা মডেল থানায় ২৪ জনের বিরুদ্ধে মামলা করা হলেও পুলিশ এখনও আসামিদের গ্রেফতার করতে পারেনি।